তো আজ তৈরি করবো মুরালি। মুরালি খেতে তো আমাদের তিন ভাই বোনের অনেক বেশি ভালো লাগে। এর জন্য প্রথমেই ছাঁকনির সাহায্যে আমরা ময়দাগুলোকে খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি। তো এখন আমরা সেই ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে তেল। তো তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, খুব ঝুরঝুরে করে মিশিয়ে নিতে হবে। তো যেভাবে ভিডিওতে দেখানো হচ্ছে এভাবেই কিন্তু মিশিয়ে নেবেন। তো এটাকে আমরা খুব ভালোভাবে খুব সুন্দর করে ঝরঝরে করে মিশিয়ে নিচ্ছি। এটাকে যখন ভালোভাবে মিশানো হয়ে যাবে তখন এর মধ্যে আমরা অ্যাড করে দেবো সামান্য পরিমাণে লবণ এবং বেকিং সোডা। তো দেওয়ার পর এটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর কিন্তু এখানে আমরা অল্প অল্প পানি দিয়ে দিয়ে এটাকে একটা ব্যাটারের মতো করে নিব। ব্যাটার না, আসলে আমরা যেভাবে পরোটা বা রুটির ডো তৈরি করি সেভাবে তৈরি করে নিব। তো দেখা দেখতেই পাচ্ছেন যে আমরা এখানে অল্প অল্প পানি দিয়ে সুন্দর করে একটি ডো বানিয়ে নিচ্ছি। তো এভাবে কিন্তু ডো বানাতে হবে, একসঙ্গে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা বেশি নরম হয়ে যাবে, তখন কিন্তু ভালোভাবে মুরালিটা হবে না। তো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে একটি ডো হয়ে গেছে। তো এটাকে কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে, তাহলেই কিন্তু এটা খুব ভালো হবে। তো এটা কে খুব ভালোভাবে আমরা তেল দিয়ে দিয়ে মেখে নিব। তো মাখার পর কিন্তু এটাকে এক আধা থেকে এক ঘন্টা এটাকে একটু রেস্টে রাখতে হবে। যত বেশি আপনারা রেস্টে রাখবেন এটা খেতে কিন্তু ততটা বেশি মজা হবে। তো আমরা এখন এই ডোটাকে সামান্য তেল মাখিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আর এটাকে কিন্তু খুব ভালোভাবে মাখতে হবে, আমি তোমাদের আবারও আরেকবার বলে দিচ্ছি। ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে এভাবে খুব সুন্দর করে ভালো করে মেখে নিতে হবে। তো দেখতে পাচ্ছ এটা কতটা নরম হয়ে আছে। তো এখন এটার উপর আমরা সামান্য তেল ম্যাশ করে এটাকে কিন্তু কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, আর তাহলে এটা অনেক বেশি ফুলে যাবে এবং খেতে আরও বেশি মজা হবে। তো এখন এটাকে আমরা রেস্টে রেখে দিব। তো এখন খুব ভালোভাবে মেখে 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 নিয়ে এটাকে একটু তেল ম্যাশ করে দিয়ে এটাকে আমরা ঢেকে রেখেছিলাম। তো ঢেকে রাখার পর দেখো এটা কতটা বেশি নরম হয়ে গেছে। তো এখন আমরা এগুলো দিয়ে ভালো করে কেটে কেটে নিয়ে নিব। তো এই তো কিছুক্ষণ ঢাকার পর আমরা চলে আসলাম। তো দেখতে পাচ্ছ এটা কতটা বেশি নরম হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে লেচি কেটে নিব। তো নিয়ে কিন্তু এটাকে খুব ভালোভাবে গোল করে নিতে হবে। তো গোল করার পর এটাকে একটু পুরো পুরো করে বেলে নিতে হবে।
লেচিটাকে গোল করে তারপর এটাকে পুরো করে বেলে নিয়েছি। এখন আমরা এটাকে মুরালির শেপে কেটে নিব। তো কাটার কেটে নিয়ে এটাকে ভাজলে কিন্তু এটা আমাদের তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন যে এখানে আমরা কিভাবে কেটে নিচ্ছি মুরালিগুলোকে। তো আপনারা কিন্তু এভাবে মুরালিগুলোকে কেটে নেবেন। এগুলো মুরালির শেপে আপনারা ছুরি দিয়ে কেটে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের অনেকগুলো লেচি হয়েছে। তো আমাদের কিন্তু মুরালিগুলো অনেক হবে। তো এখন আমরা এখান থেকে একটি লেচি নিয়ে তেল মাখিয়ে এটাকে একটু বেলে নিব। তো এটাকে পুরো করে বেলতে হবে, বেশি পাতলা করা যাবে না। তো এখানে আমরা এটাকে পুরো করে বেলে নিয়েছি। তো এখন এটাকে আমরা মুরালির শেপে কেটে নিব। তো এখন এটাকে আমরা মুরালি শেপে কেটে নিচ্ছি। তো এভাবে মুরালিটা যেহেতু লম্বা লম্বা হয়, তো এটাকে লম্বা লম্বা করে সেভাবে কেটে নিতে হবে। তো একে একে এখন আমরা সবগুলো মুরালি কেটে নিব। তো আমরা এখানে একে একে মুরালিগুলোকে মুরালি শেপে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা কিভাবে কাটছি, আপনারা চাইলে কিন্তু এভাবে কেটে নিতে পারেন। তো এভাবে মোটা মোটা করে মুরালিগুলো লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তো দেখুন আমাদের কতগুলো হয়ে গেল। তো আমাদের করা দেখে আমার ভাইও ভাবলো আমার ভাইও করবে। আমার ভাইও কিন্তু অনেকগুলো মুরালি তৈরি করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ভাই কি সুন্দর করে বেলুনি দিয়ে বেলছে। তো দেখুন আমার ভাই কিন্তু বানাচ্ছিল। তো এই তো আমাদের সব মুরালিগুলো তৈরি করা হয়ে গেছে। আমাদের এখানে অনেকগুলো মুরালি হয়েছিল। তো এখন আমরা চুলায় একটি প্যান বসিয়ে এতে তেল গরম করতে দিয়ে দিব। তো তেল গরম হয়ে গেলে কিন্তু আমরা মুরালিগুলোকে একে একে তার ভিতর ছেড়ে দিব। তেলটা বেশি গরম করা যাবে না, আবার অনেক অল্প গরম করা যাবে না, এটাকে মিডিয়ামে রাখতে হবে। চুলার আঁচটাও মিডিয়াম আঁচে রাখতে হবে। তো আমরা এখন একে একে মুরালিগুলোকে ভেজে নিব। তো এটাকে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে।
তো এখানে আমরা মোরালিগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমাদের প্রথম বারের মতো ভাজা হয়ে গেছে। তো এখন আমরা এগুলোকে উঠিয়ে নিব। তো আমাদের যেহেতু মোরালি অনেক ছিল, তো এর জন্য আমরা দুই তিনবার করে করে ভেজে নিয়েছি এবং সবগুলো লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। এগুলো কিন্তু খুব ভালোভাবে ফুলেছে, যেহেতু আমরা বেকিং সোডা দিয়েছিলাম। তো এভাবে আমরা আরও একবার ভেজে নিচ্ছি খুব ভালো করে।
এখানে আমাদের সব মুরালি ভাজা হয়ে গেছে। তো এখন আমরা চুলায় আরও একটি প্যান বসিয়ে দিয়ে তাতে চিনি দিয়ে দিব। তো আমরা এখানে চিনি দিয়ে গুড়ের মতো মুরালি তৈরি করবো, এর জন্য কিন্তু আমাদের চিনিটাকে খুব ভালোভাবে লাল লাল করে দিতে হবে। তো এর জন্য এখানে পানির পরিমাণটা একটু বেশি থাকবে। যদি আপনারা এক কাপ চিনি দেন তো তাহলে এখানে দুই কাপ পানি দিতে হবে। আর যদি আপনারা চিনির মুরালি তৈরি করতে চান তাহলে সেখানে পানির পরিমাণটা কম দিতে হবে। তো আমরা এখানে গুড়ের মতো তৈরি করব চিনি দিয়ে, তো এর জন্য আমরা এখানে পানিটা বেশি দিয়েছি। তো এখন এটা আমরা চিনিটাকে খুব ভালোভাবে লাল লাল করে করে নিব। তো এখন আমরা তার ভিতর দিয়ে দিব আমাদের ভেজে রাখা মুরালিগুলো। তো দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো আমরা এখন চিনির যে শিরাটা বানিয়েছি তো তার ভিতর মুরালিগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই তো আমাদের চিনি শিরাটা ফুটতে ফুটতে শুরু করেছে এবং পাশ থেকে লেগে লেগে আসছে। তো এখন কিন্তু আমরা এটাকে আরও লাল লাল করে নেব, যেহেতু আমরা গুড়ের মতো তৈরি করব। তো এখন এটাকে খুব ভালোভাবে সুন্দর করে নাড়াতে হবে। তো এই তো আমাদের মুরালিগুলো লাল লাল হয়ে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো গুড়ের মুরালিগুলো তো এমনই হয়। তো এই তো আমাদের মুরালি হয়ে গেল, আমরা নামিয়ে নিলাম। তো আমাদের মুরালি কিন্তু তৈরি হয়ে গেল। তো এখন আমার ভাই বোন রিভিউ দিবে, তো দেখা যাক তাদের কেমন লাগে এই মুরালিটা। তো আমার ভাই বোন খেতে ওদের অনেক বেশি ভালো লেগেছে, ওরা বলছিল আপু এটা অনেক মজা, অনেক মজা। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন ওদের কতটা বেশি ভালো লেগেছে।
ওরা বলছিল এটা আমরা আবারও খাবো। তো আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন।